আগামী এক তারিখ সপ্তম দফা অর্থাৎ শেষ দফার নির্বাচন। গোটা দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বারাসাত লোকসভা কেন্দ্রের নির্বাচন। তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে আসলেন অশোকনগর হরিপুর মাঠ ময়দানে। মঞ্চে উঠে শুরু থেকেই কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণাত্মক ভূমিকায় দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্য সরকারের একাধিক প্রকল্প রাজ্যের মানুষের জন্য চালু রয়েছে, সেই বিষয়গুলিকে একে একে মঞ্চে দাঁড়িয়ে তুলে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার এবার থেকে মৃত্যুর আগে পর্যন্ত পাবেন, এমনটাই বলতে শোনা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। মঞ্চে দাঁড়িয়ে একদিকে আদিবাসীদের সঙ্গে, অন্যদিকে মতুয়া সম্প্রদায়ের মানুষদের সঙ্গে নৃত্য করতেও দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আবার প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সুযোগ দিয়েছেন। পয়লা জুন এক নম্বর বোতাম টিপে জোড়া ফুল প্রতীক চিহ্নে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিন, যেভাবে গত পনেরো বছর করেছি। ভারতবর্ষের অবস্থা ভালো না, একের পর এক নির্বাচনে বোঝা যাচ্ছে গাজুয়ারি করে যারা দেশটাকে উচ্ছন্নে পাঠিয়েছে সেই ভারতীয় জনতা পার্টি প্রতিটা ইলেকশনের ফেজে হারছে এবং মান্যতা দিয়ে আমরা বিভিন্ন বিচারপতি যেগুলো বলছেন যে আমাদের পশ্চিমবাংলায় সংবাদপত্রে যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসকে নিয়ে কুৎসা করছে, আমি তার প্রতিবাদ করছি। এবং যেভাবে গতকাল ভারতীয় জনতা পার্টির সম্বিত পাত্র বলছেন যে আমরা যাকে পুজো করি জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, সেই জগন্নাথ দেব নাকি নরেন্দ্র মোদীর ভক্ত। এই ধরনের অপমাননা, এই ধরনের মানুষের প্রতি অত্যাচার, ঈশ্বরের ওপর অত্যাচার কেউ মানবেন না। ভারতবর্ষ নতুন সুদিনের আশায় তাকিয়ে আছে এবং আপনাদের অনুরোধ করব, সে পরিবর্তন আপনাদের হাতে, জোড়া ফুল চিহ্নে সকাল সকাল গিয়ে ভোট দিন।
তাদের সকলকে সম্মান জানিয়ে আমি আমার দু একটি কথা অশোকনগর এবং হাবড়ার জন্য বলবো। হাবড়া এবং অশোকনগর আমার কাছে নতুন কোনো জায়গা নয়, এটা আমার কাছে অতি পরিচিত পুরনো জায়গা। আর তার সাথে জুটেছে ওই সিপিএম দলগুলো। হাবড়ায় আমি শুনছি আবার একটু মিছিল মিটিং করছে বালু নেই বলে।
আইন তো আইনের পথে চলবে। বিজেপি তো হ্যারাস, এমনকি কেজরিওয়ালকেও অ্যারেস্ট করেছিল, আপনারা দেখেছিলেন। আইন আইনের পথে কাজ করবে, আইনের পথে যখন আইন কোর্ট মুক্ত দেবে সে মুক্তি পাবে। কিন্তু কোন সিপিএম যারা নাক কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে, পা কেটেছে, মেরে উড়িয়ে দিয়েছে। উনিশ জন আনন্দমার্গীকে বালিগঞ্জের রাস্তার উপর ঢেলে তাদের জ্বালিয়ে মেরেছিল এই সিপিএম দল। আমাকে রাস্তার উপর ফেলে আমার মাথা চৌচির করে দিয়েছিল এই সিপিএম দল। হাজার হাজার লোক খুন করেছিল এই সিপিএম দল। ভুলে যাবেন না, সিঙ্গুর নন্দীগ্রামে আজও অনেক লোকের খবর নেই। তাপসী মালিককে পুড়িয়ে, একটা কৃষক কন্যা পুড়িয়ে তাকে লক্ষ্মীর যে ভোগ হয় সেই ভোগের আখার মধ্যে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছিল। যারা সিপিএম করতো তারাই এতদিন বিজেপি করত প্রোটেকশন পাওয়ার জন্য, আর যারা বিজেপি করে তারাই অর্ধেক এখন সিপিএম করে। তার কারণ আমি বারবার বলি, রাম বাম শাম, গদাই মাধাই জগাই, এই তিনটে দল বাংলায় একসাথে কাজ করে। আমি অল ইন্ডিয়ায়, আমি ইন্ডিয়া জোটে আছি এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনবো বিজেপিকে তাড়িয়ে, কিন্তু বাংলায় এদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। কারণ বাংলায় ওরা কখনো বিজেপিকে ভোটটা তুলে দেয়, কখনো নিজেদের ভোটটা আমি জানি না কি করে। ওদের ভোট দেবেন কেন? ওদের ভোট দিয়ে কি লাভ? খায় না মাথায় দেয়। চৌত্রিশ বছর একটানা ক্ষমতায় থেকে বাংলায় একটা নতুন হাসপাতাল পর্যন্ত তৈরি করে যায়নি। আর আজকে আমাদের বারো বছরে আমরা মাত্র বারোটা ছিল, ষাট বছরে আমরা বিয়াল্লিশটা নতুন হসপিটাল করেছি, তাছাড়াও পঁয়তাল্লিশটা মেডিকেল কলেজ সহ সমস্ত হসপিটাল তৈরি হয়েছে। তৈরি হয়েছে এখানে ইউনিভার্সিটি, মাত্র বারো তেরোটা ছিল, আজকে চল্লিশ পঁয়তাল্লিশ মাত্র, যেখানে ছিল বারোটা। কি ভূমিকা ওদের! এই তো কে নিয়ে আবার আসাম আন্দোলন শুরু হয়েছে, বাঙালিরা ভয়ে ভয়ে আছে এনআরসি নিয়ে আর কে নিয়ে। উনিশ লক্ষ হিন্দু মুসলমান হিন্দু বাঙালিকে আসামে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এখনো তাদের অনেকে জেলে আছে। আমি গেছিলাম ইলেকশনের সময়, আমায় বলল, দিদি আমরা খুব ভয়ে ভয়ে আছি, আপনারা চান এনআরসি হোক?
আপনারা চান কে হোক? শুনুন, দশ জনের ছবি দিয়ে লাগিয়ে দিয়েছে ওটা বিজ্ঞাপন। যেমন বলে না, অমুক জিনিসটা ব্যবহার করুন আপনি খুব ভালো থাকবেন, অমুক জিনিসটা ব্যবহার করুন আপনি সাদা হয়ে যাবেন। আবার কখনো কখনো বলে না, মোবিল মুখে মাখুন মুখটা সাদা হয়ে যাবে। এইগুলো হচ্ছে বিজেপির মোবিল বিজ্ঞাপন। কালোটাকে সাদা করবার জন্য মিথ্যে কথা বলে। কে শুধুমাত্র কয়েকজন আফগানের লোক করেছিল, ওটাও কে নয়। যেমন নিয়ম আছে আমেরিকা বা অন্যান্য জায়গায় পড়তে গেলে দশ বছর হয়ে গেলে বা পাঁচ বছর হয়ে গেলে ওরা কিছুদিনের জন্য থাকার একটা গ্রিন কার্ড পায়। এটা অনেকটা ওই টাইপের, সেটাও আফগানের ব্যাপারে, বাংলার ব্যাপারে নয়। বাংলায় ক্যা হবে না, বাংলায় এনআরসি হবে না, বাংলায় ইউনিফর্ম সিভিল কোড হবে না, এটা পরিষ্কার করে বলে যাচ্ছি। আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এত অসত্য কথা বলার মতো মানুষ আমি দেখিনি। মিটিংয়ে ভোট নেওয়ার জন্য বলছে, এক তো মতুয়াদের নিয়ে খেলা করলেন, প্রতারণা করলেন, আপনি নিঃশর্ত দিয়ে দিতে পারতেন। আপনারা তো তর্ক করার কি দরকার ছিল? এত তর্ক বিতর্ক, দুবার ভোটে যে জিতে তারপরে আজকে মিথ্যে কথা বলছে, আবার মিথ্যে কথা বলতে হবে। একটা প্রধানমন্ত্রী আপনারা বলতে পারেন কিভাবে মিথ্যে কথা বলে যাচ্ছেন? আজও মিথ্যে কথা বলে যাচ্ছেন যে আমরা মুসলিমরা নাকি এখানে জিতলে তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলছি, এটা আমার প্রতিশ্রুতি, কোন মুসলিম আপনাদের গায়ে হাত দেবে না এবং আপনাদের কোনো রিজার্ভেশন করবার কারবার ক্ষমতা কোনো মুসলিমের নেই, আমারও নেই। আমার যেমন মুসলিমদের অধিকার কারবার অধিকার নেই, মুসলিমদেরও আপনার অধিকার কারবার অধিকার নেই। এটা সংবিধান প্রদত্ত, এটা সংবিধান করা আছে। এটা হচ্ছে বিজেপি মোদী সরকারের মিথ্যে কথা।